অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজার দক্ষিণে রাফায় বড় কোনো ধরনের স্থল অভিযান চালালে ইসরাইলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন Biden.
And I've never failed. I've created over fifteen million jobs.
President Biden বলেন, তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্পষ্টভাবে বলছেন, তারা যদি রাফার জনবহুল এলাকায় প্রবেশ করে তবে তারা মার্কিন প্রশাসনের সমর্থন পাবে। একই সাথে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তারা রাফায় হামলা চালায় তাহলে সেখানে এখন পর্যন্ত যে ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে এমন অস্ত্র আর আমরা সরবরাহ করব না। সাক্ষাৎকারে বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যে বোমা দিয়েছিল তা গাজায় ব্যবহার করেছে ইসরায়েলি বাহিনী। ওই বোমায় যে বেসামরিক মানুষ মারা গেছেন তাতে তিনি অনুতপ্ত। তবে হুঁশিয়ারি দিলেও ইসরায়েলের প্রতিরক্ষার জন্য পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র বলে জানান বাইডেন। ইসরায়েলের প্রতি এটিকেই বাইডেনের সবচেয়ে কঠোর মন্তব্য বলে মনে করা হচ্ছে। তবে ইসরায়েল এই হুঁশিয়ারিকে কতটা পরোয়া করবে তা নিয়ে সংশয় রয়েছে। যুক্তরাষ্ট্রের আপত্তি উপেক্ষা করেই তারা রাফায় হামলা চালাচ্ছে। গাজার এই অংশে দশ লাখের বেশি ফিলিস্তিনি উদ্বাস্তু আশ্রয় নিয়েছে। এর আগে গত সপ্তাহে বাইডেন প্রশাসন ইসরায়েলকে ভারী বোমা সরবরাহ বন্ধ করে দেয়। ইসরায়েল এসব বোমা জনবহুল রাফায় ব্যবহার করতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। গত সাত অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হয়। সাত মাস ধরে চলা এই আগ্রাসনে গাজায় চৌত্রিশ হাজার সাতশো আশি জনের বেশি মানুষ নিহত হয়েছেন।